মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবঃ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সারা জগৎ সংসারকে বোঝাতে চেয়েছেন তার দশম অধ্যায় বিভূতি যোগে। তিনি কি বলছেন? অক্ষরাণামকারোऽস্মি দ্বন্দ্বঃ সমাসিকস্য চ অহমে বাক্ষয় কালো ধাতা হং বিশ্বতোমুখ। বলছেন, অক্ষর সকলের মধ্যে আমি অকার, সমাস মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, আমি অক্ষর কাল স্বরূপ ও আমি কর্মফল দানকর্তা আর বিধাতা। হ্যাঁ, মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাক্চ নারীণাং স্মৃতির্মেধা ধৃতি ক্ষমাঃ। সংহারকারীগণের মধ্যে আমি মৃত্যু, ভবিষ্যৎ উৎপত্তির হেতু আমি, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা আমি। তিনি এইভাবে বুঝিয়ে দিচ্ছেন। আর বলছেন, বৃহৎ সাম তথা সাম্নাং গায়ত্রী ছন্দ সামহম মাসাণং মার্গ শীর্ষো হহ মৃত্যুনাং কুসুমাকরম। সামবেদের মধ্যে শ্রেষ্ঠ মন্ত্র বৃহৎ সাম, ছন্দ সকলের মধ্যে আমি গায়ত্রী, মাসগুলির মধ্যে আমি মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ, ঋতুগুলির মধ্যে আমি কুসুমকার অর্থাৎ বসন্ত ঋতু। হ্যাঁ, তিনি আরও বললেন, কি বললেন? তার 36 নম্বর শ্লোকে বললেন, দূতং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহম জয়োহস্মি ব্যবসায়োহস্মি সতং সত্ত্বং শতবাবতামহম। ছলনাকারীদের মধ্যে আমি দ্যূতক্রীড়া, তেজস্বীগণের মধ্যে আমি তেজ, বিজয়ী গণের মধ্যে আমি জয়, ব্যবসায়ীদের মধ্যে আমি ব্যবসায়, সাত্ত্বিক গণের মধ্যে আমি শতগুণ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।